তো শুভেন্দু বাল ছিঁড়বে, আর সেই বাল আটি বেঁধে আমি বঙ্গোপসাগরে ফেলে আসবো।
আগে তুলুক আর দীপক ব্যাপারীকে আগে তুলুক। জঙ্গিপুরে প্রথম লাগিয়েছে ওই দিয়ে, ওর নাম এফআইআর এসে গেছে।
আমি ধন্যবাদ জানাই শুভেন্দুকে যে অন্তত আমার প্রচেষ্টা ছিল যে বিজেপির মনে ভয় ধরানো, এই দাঙ্গাবাজদের মনে ভয় ধরানো, সেটা আমি সফল। তার পুরস্কার হিসাবে শুভেন্দু অধিকারী আমার নাম নিয়েছে, মানিক ফকিরের নাম নিয়েছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী যতবার যতগুলো প্রকল্প বা ষড়যন্ত্র নিয়েছে প্রত্যেকটাকে ভেস্তে দিয়েছি। ফলে এখন আমার নাম না নিয়ে ওর মানে ভাত হজম হবে না, তো ফলে বাধ্য হয়ে নামটা নিতেই হলো। তো পশ্চিমবাংলার মানুষ আমাকে চেনে, ওকেও চেনে। ওকে মানুষ ঘৃণা করে, আমাকে মানুষ ভালোবাসে। আর দাঙ্গাবাজের সংখ্যা সমাজে খুবই নগণ্য থাকে, কারণ প্রত্যেকটা মানুষ সুস্থভাবে কাজকর্মের মধ্যে থাকে, সবাই যে যার ব্যবসা নিয়ে থাকে, পড়াশুনো নিয়ে, চাকরি বাকরি নিয়ে থাকে, ঘর সংসার নিয়ে থাকে। ওর তো এগুলো নেই। বিজেপির টাকা পাচ্ছে, সারাদিন পাগলের মতো, ধর্মের সারের মতো রাস্তাঘাটে এখানে গোদ গোদ করে বেড়াচ্ছে, যা ইচ্ছে তাই বলছে, মানুষকে দাঙ্গায় উস্কানি দিচ্ছে। সেটা ওর কাজ, ওর কোনো কাজ নেই। যদি সংসার ধর্ম করতো, বউ বাচ্চা থাকতো, তাহলে এরকম পাগলামি বা এই সমস্ত উল্টোপাল্টা কথা বলতো না।
শুভেন্দু অধিকারী যে হুঙ্কার দিয়েছে, এতে কি ভয় পাচ্ছেন আপনি?
ভয় পেলে ওর বিরুদ্ধে হুমকি দিয়ে মানে ওই দিনই রাত্রেবেলায় ভিডিও করতাম, আমি তো উকিলের কাছে দৌড়াতাম। আর এটা তো প্রথম নয়, গত 10 বছরে বিজেপি আমার নামে 30টার উপরে এই মামলা এফআইআর করেছে। তো শুভেন্দু আমার বাল ছিঁড়বে, আর সেই বাল আটি বেঁধে আমি বঙ্গোপসাগরে ফেলে আসবো। বিষয়টা হচ্ছে 2026-এ বিজেপির অবস্থা খুবই শোচনীয়। মানুষের কাছে গিয়ে ভোট চাওয়ার মতো তাদের কাছে কিছুই নেই, মানে মানুষকে দেওয়ার কিছু নেই। এখন মানুষের জীবনটা কেড়ে নেওয়ার জন্যই এরা দাঙ্গা হাঙ্গামা লিপ্ত হয়েছে। নিজের ছেলেদের বিদেশে পড়াচ্ছে, তথাগত রায় ফেসবুকে পোস্ট করেছে, আমার মেয়ে আমেরিকাতে থাকে, পড়াশুনো করে, হ্যাঁ, তাতে যদি কারোর গাঁট জ্বলে তাহলে আমার কিছু করার নেই বলে তিনি টুইটারে এই করেছেন, পোস্ট করেছেন সকালে দেখলাম। তো আমি সেখানে লিখলাম যে নিরীহ গরিব ঘরের ছেলে মেয়েদের অস্ত্র হাতে দাঙ্গা করতে পাঠাচ্ছ, খুন হলে তো সেই পরিবারটার কোল খালি হবে, তোমার তো কিছু হবে না। অর্থাৎ বিজেপি আরএসএস চাইছে যে গরিব মানুষগুলোকে নিয়ে তার মধ্যে লড়িয়ে দাও, খুনোখুনি করুক, আর কিছু মানুষকে হিন্দুত্বের তোল্লাই দিয়ে হিন্দু ভোটটা কাট। আমি বলছি শুভেন্দু অধিকারী 32খানা গার্ড নিয়ে ঘুরে বেড়ায়, ওকে ওর যদি ক্ষমতা থাকে, এক বাপের বেটা হয়, তাহলে অন্তত ওই গাঁট ফাট ছেড়ে দিয়ে সাধারণ মানুষের সঙ্গে মিশুক না, রাস্তায় ঘুরে দেখুক না ওকে ঠিক কতটা মানুষ ভালোবাসে। আমি বলছি 100-র মধ্যে 99 জন মানুষ ওকে ঘৃণা করে, ঘৃণা করে। কারণ মানুষকে সাম্প্রদায়িক উস্কানি বা কোনো একটা ঘটনা ঘটলে সাময়িক হয়তো রাগ ক্ষোভ জমে, কিন্তু বাস্তব জীবনে মানুষ সবসময় শান্তি সম্প্রীতি চায়। তার ঘর সংসার পরিবার ছেলে মেয়ে এই সমস্ত নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়। ওই কোনো রাজনৈতিক নেতার উস্কানিতে পড়ে তার প্রতিবেশী কোনো মুসলিমকে মারতে যাবে, এই কাজ মানুষ করে না। কোনো সুস্থ মানুষের পক্ষে এটা সম্ভব নয়। এই ধর্মের সার কিছু আছে, যেখানে আরএসএস এর লোকেরা বিয়ে করে না, কারণ জানে বিয়ে করলে বউ বাচ্চা সংসারে থাকলে ওই ধরনের উগ্র কথা বলতে পারবে না, তাকে সম্প্রীতি অ্যাডজাস্টমেন্ট এগুলো করে চলতে হবে। একটা মানবিক মানে মানুষের মধ্যে মানবিক গুণাবলীগুলো জেগে উঠবে। এদের এগুলো নেই। ওই জন্য আরএসএস এর নিয়মই হচ্ছে ঘর সংসার করার দরকার নেই। এরা নিজের বংশ বিস্তার করবে না, কিন্তু অন্যের বংশ নির্বংশ করার জন্য হাতে অস্ত্র তুলে নেবে। ফলে এই নোংরামিটা রয়েছে। আর হিন্দুত্ব হিন্দুত্ব করছে। আমরা স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মকে সারা বিশ্বের কাছে পরিচিতি করি। আমরা স্বামী বিবেকানন্দর কাছ থেকে হিন্দুত্ব শিখব। আমরা এই কুলাঙ্গার গাদ্দার শুভেন্দুর কাছ থেকে হিন্দুত্ব শিখবো না, যে কদিন আগে গরুর মাংস খেয়ে মুসলিমদের কোলাগুলি করতো, আমরা তার কাছে শিখবো না। কদিন আগে শুভেন্দু অধিকারী আরএসএসকে দেশের গদ্দার বলেছিল এবং ব্রিটিশদের দালাল বলেছিল, সেই আরএসএস বিজেপিকে আবার দলেই তিনি নাম লিখিয়েছেন। বলে এই সমস্ত লোকেদের কোনো ভ্যালু নেই, যখন যেমন তখন ক্ষমতার লোভে শুভেন্দু অধিকারী, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, জমিয়তে উলেমা হিন্দ, স্বাধীনতা সংগ্রামী সংগঠন, তার সবাই গিয়ে প্রশংসায় ভরে দিচ্ছেন, সিদ্দিকুল্লাহ আমার রাজনৈতিক একজন গুরুর মতো মানুষ, এই কথা বলে। সেই লোকটা হঠাৎ বিজেপিতে গিয়ে ঠিক উল্টো কথাটা বলে। আগামী দিনে যদি দেখা যায় যে সিদ্দিকুল্লাহ বলল যে তুমি আমার দলে এসো, তোমাকে মুখ্যমন্ত্রী করবো মমতার পরে, আর সিদ্দিকুল্লাহ গিয়ে ওখানে আবার ফেস টুপি পরে নামাজ পড়তে শুরু করে দেবে। এই সমস্ত লোকেদের কোনো কথার কোনো দাম নেই, ভ্যালু নেই। মানুষের জানে যে পাগল, ফলে পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। ফলে পাগল আমার নাম নিয়েছে, তার জন্য তাকে ধন্যবাদ। অন্তত পাগলামির মধ্যে একটা সিরিয়াস লোকের নাম নিয়েছে যে ওদের পেছনে আছলা বাস দিচ্ছে বিগত কয়েক বছর ধরে, তাদের সাম্প্রদায়িক রাজনীতিকে এক্সপোজ করছে মানুষের সামনে। তাহলে আর কি বলবো, আর কি বলার অনেক।
এক কথায় বলছেন শুভেন্দু পাগল।
যে কোনো ডাক্তারকে আপনারা জিজ্ঞেস করুন, আমি বলবো না, যে কোনো সাইকিয়াট্রিস্টকে জিজ্ঞেস করুন, শুভেন্দুর তার চারিত্রিক যে আচরণগুলো, হাবভাব, এগুলো কোনো সুস্থ মানুষের লক্ষণ নয়।
তার একটা সিজোফ্রেনিয়া নামক একটা বিমারি আছে, যেখানে একটা কল্প জগতে বিরাজ করে। ও মাঝে মাঝে ডেট দেয় যে এই ডিসেম্বরে এই সরকার ফেলে দেবো, ওই ফেব্রুয়ারিতে ফেলে দেবো, মার্চে ফেলে দেবো। মানে এরকম যে অন্তত 8-10 বার ও ফেলে দেওয়াটা হুঙ্কার দেয়। অ্যাকচুয়ালি ওই রকম ওই ফাঁকা কলসির আওয়াজ বেশি। ওর অ্যাকচুয়ালি বিজেপির পার্টিটাও ওকে গুরুত্ব দেয় না, এবং ওর এটা লাস্ট টার্ম। এর আগে 21-এ 24-এ দুটো টার্ম ফেল করেছে। আগে যা এমএলএ এমপি ছিল সেটা কমতে কমতে এখন মানে এমএলএ 77-এর জায়গায় এখন 62 না 65-তে ঠেকেছে। 18টা এমপি ছিল সেটা 12টায় ঠেকেছে। ফলে 26-এ ওটা আরও, 26-এ হয়তো এমএলএ 26-এ ঠেকবে, আর তারপরে ইলেকশনে হয়তো এমপি খুঁজে পাওয়া যাবে না। এটা শুভেন্দু যত চিৎকার করবে, যত হিংসা বিদ্বেষের কথা বলবে, বাংলার মানুষ বিজেপিকে ততটাই তলানিতে ঠেলে দেবে, ওই বামেদের মতো শূন্যে পৌঁছে দেবে।